হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এখানে দেখতেই পারতেছেন, এখানে হচ্ছে আমি আমার বাসার জন্য কার্পেট কিনেছি। তো সেই কার্পেটগুলা যে মানে ফ্লোরে দিয়েছি, তো সেটাই শেয়ার করতেছি। অনেক সুন্দর লাগতেছিল। আসলে আমি চেয়েছিলাম যে পুরো ঘরই কার্পেট করে ফেলবো, মানে পুরো যেই রুমগুলো আছে, তো যেহেতু আমার দুইটা রুম এখন, তো দুইটা রুম, তারপর হচ্ছে সামনে যে খালি জায়গা আছে, তো পুরো রুমেই কার্পেট করার ইচ্ছা ছিল যে মানুষ দিয়ে তারপর হচ্ছে মানে পুরো দুই রুমেই কার্পেট করে ফেলবো। কিন্তু আসলে হচ্ছে কি মানে চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি আসলে এই বাসায় তো হয়তোবা দেখা গেছে যে কয় বছরই বা থাকবো, এরপর আবারও বাসা চেঞ্জ করতে হবে। তো সব কিছু চিন্তা ভাবনা করে আমার ইচ্ছা ছিল পুরো বাসা কার্পেট করার, কিন্তু মানে আর কি সব কিছু সব দিক চিন্তা ভাবনা করে ভাবলাম যে না থাক, আপাতত আর কি দুইটা কার্পেট নিয়ে আসি দুই রুমের জন্য। দেন হচ্ছে যখন আমরা নেক্সট বাসা চেঞ্জ করব ইনশাল্লাহ, যদি আল্লাহ আর কি চায়, তাহলে আর কি যখন আমাদের সদস্য বেশি হবে আর কি, তখন তো বাসা এমনিতেও চেঞ্জ করতে হবে। তো এই জন্য ভাবলাম যে এখন আপাতত এই কার্পেটটি নিয়ে আসি। আর সেই জন্যই হচ্ছে কার্পেট দুইটা কেনা আর কি। কার্পেট দুইটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। তো একটা যেহেতু শেয়ার করতে পারিনি, এটা নেক্সটে শেয়ার করব কোনো ভিডিওতে আবার। তো এখানে দেখতে পারতেছেন আর একটা পার্সেল আসছে। তো এটা হচ্ছে আমার নিজের পছন্দে আর কি দেয়া এই অর্ডারটা। তো এটা একটা হচ্ছে একটা সেলফ। তো এই সেলফটা হচ্ছে আমি মূলত নিয়ে আসছি যে আমার যে মেন দরজা আর কি, তো দরজা থেকে ঢুকলে মানে জায়গা আর কি, অল্প কিছু জায়গা আছে যেখানে নাকি রাখা যায় আর কি, রাখার মতো আর কি সেলফ, তারপর হচ্ছে ছোটোখাটো জিনিসপত্র রাখার জন্য। তো ভাবলাম যেহেতু আমার এখানে মানে এই সেলফটা আমি যেখানে রাখবো, তো এখানে হচ্ছে আমার যেই ওয়াইফাই আছে বাসার, তো ওই ওয়াইফাইটাও রাখা আছে ওইখানে। আর ওয়াইফাইটা যেহেতু একটা টুলের উপরে আসছে এখন, তো ভাবলাম যে একটা সেলফ কিনে ফেলি। তো এটা অবশ্য তেমন একটা অনেক বেশি মজবুত বা ভারী তা না, মানে হালকা পাতলা মোটামুটির মধ্যে, মানে এটা আমি আর কি আপাতত মানে কিনলাম, যাতে করে এই বাসায় আমি যতদিন থাকি এতদিন যেন ব্যবহার করতে পারি, তো এই জন্য। আর এই তো আনাসের বাবা বলতেছিল আর কি যে আমি অর্ডার দিয়েছি, তো আমাকে এটাকে আর কি সেটিং করতে হবে।
সব মানে পুরোপুরি সব কিছু এটা যেন আমি সেটিং করি। তো ভাবলাম দেখি নিজে পারি কি না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অবশেষে মানে সফল হয়েছি। তো এটা আমি পুরোটাই নিজে একা একা মানে আর কি ইয়া করছি, সব কিছু লাগিয়েছি আর কি। তো এখন দেখাবো হচ্ছে সেই জায়গাটা কোথায় আসলে এটা রাখবো। তো এখানে হচ্ছে রাখার ইচ্ছা। তো এখানে একটা গাছও আছে আর হচ্ছে আমার ওয়াইফাইটা আছে, তো ভাবলাম এখানেই রাখবো। তো আপাতত এই হচ্ছে এটার ফাইনাল লুক। তো এখানে রাখার পরে আর কি, তো এখনও আমি আর কি গোছ গাছ করিনি। তো যখন আবার এই সেলফটা গোছ গাছ করবো, সব কিছু এটার উপরে রাখবো, তখন আবার আপনাদের সাথে শেয়ার করবো কি কি রাখলাম আমি এটার উপরে। আর এই তো, আর এটার সাথে এই যে যেই রাবারের মতো ইয়াগুলো আছে, তো এটা হচ্ছে যে গ্লাসগুলো আমি দিব প্রত্যেকটা তাকে। তো এই গ্লাসগুলা দেওয়ার আগে হচ্ছে এই কর্নারে কর্নারে এই রাবারগুলো বসাবো, দেন হচ্ছে আমি এটার উপরে গ্লাসগুলো দিব। তো এই তো আমি এখন গ্লাসগুলো বসায় দিব, তারপরে হচ্ছে আমি এটাকে দেখাবো আপনাদের সাথে। এই তো আমার সব গ্লাসগুলো দেওয়া শেষ, এখনও কিন্তু সাজাই নেই, যখন সাজাবো তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ব্লগ। আর এই যে পিছনে যে দাগগুলো দেখতে পারতেছেন, এই দাগগুলা হচ্ছে আমার ছেলে এত বেশি শিক্ষিত যে সে, বললাম না, আমার বাসার প্রত্যেকটা দেয়ালেই হচ্ছে তার মানে হাতের কলমের দাগ আছে আর কি। সে কলম দিয়ে আঁকাআঁকি করছে, তো সেই দাগগুলার হচ্ছে প্রত্যেকটা দেয়ালেই আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।